কোথায় কোথায় লোকে কোথায় রাম লক্ষ্মণ? এইবার যদি অন্তত খুঁজে পাই তাহলে তাদের বন্দি করে দেবো। দাদা! দাদা!
আমাদের সঙ্গে পারিবে। শোনেন প্রভু আমার ঠাকুর, শোনেন প্রভু আমার, এই সরলঙ্কাপুরীতে এখন এক বীর সৈন্যগণ বেঁচে আছে। একই বলছেন মিত্র বিভীষণ, একই বলছেন যে রাবণ ছাড়ার কে আমার বীর সৈন্যগণ আছে যে আমাদের সঙ্গে পারিবে। শোনেন প্রভু দয়াময়, সে হলো খাদ্য নাবালক, আর সেই খাদ্য নাবালক যদি আমাদের সঙ্গে করে আচরণ, তাহলে তার সঙ্গে আমাদেরকে অনেক সাবধানে যুদ্ধ করতে হবে, নয়তো পরাজিত বলে স্বীকার করতে হবে। তাই হবে মিত্র বিভীষণ, তাহলে আপনার কথা বলা যাবে, অনেক সাবধানে করে বলুন। ভাই আরে শোনো দাদা, শোনো ভাই, তুমি মানুষ ভয়বানকে নিয়ে এরা ভোরের দিকে থাকো, আমি ততক্ষণ মিত্র বিভীষণের সঙ্গে বিশ্রামে যাচ্ছি। কারণ শত্রু যদি আক্রমণ করে তাহলে যখন সেখানে যত তাড়াতাড়ি পারো তুমি আমায় করিও খবর। তাই হবে দাদা, আমরা আগে আমি অক্ষরে অক্ষরে পারিব মানুষ, কারণ শত্রু যদি আক্রমণ করে তাহলে যখন সেখানে যত তাড়াতাড়ি পারি আমি তোমায় পারিব খবর। মিত্র বিভীষণ, মিত্র বিভীষণ, তাহলে তো আমরা কতক্ষণ বিশ্রামে যায়। কোথায় কোথায় লুকিয়ে আছে সেই রাম লক্ষ্মণ? এবার যদি আমি তাদের খুঁজে পাই তাহলে এই তো এই তো সমস্ত মানুষ মানুষ সৈন্যগণ, এই মানুষ সৈন্যগণের আগে আগে করিব বন্দে, তারপর তারপর করিব সেই রাম লক্ষ্মণের বন্দে। কোথায় কোথায় লোকের রাম লক্ষ্মণ? এইবার যদি অন্তত ঘরে পায় তাহলে তাদের বন্দি করে দেবো রাজ মহারানীকে। দাদা দাদা, তুমি তাড়াতাড়ি চলে আসো। যে দেখো দাদা, যে দেখো দাদা, আজকে আমাদের সর্বনাশ হয়ে গেছে। দাদা, একই ভাই লক্ষ্মণ, একই ভাই লক্ষ্মণ, তুমি বারবার কেন দাদা দাদা বলে চিৎকার করো? বলো ভাই, তোমার কি হয়েছে? সে দেখো দাদা, সে দেখো দাদা, আজকে আমার আজকে আমাদের সমস্ত মানুষ সৈন্য উপর বন্দী হয়ে গেছে। নাকি এই কি আশ্চর্য দেখলাম, আমি জীবনে কোনোদিন এরকম আশ্চর্য দেখি না। তাই আজকে আমার সমস্ত মানুষ সৈন্যগণ বন্দী কেন? বলো মিত্র বিভীষণ, বলো মিত্র বিভীষণ, রাবণ এখানে আর কে আমার বীর সৈন্যগণকে যে আমার সমস্ত মানুষ সৈন্যগণের বন্দী করে রেখেছে। শোনান প্রভু রামায় ঠাকুর, শোনান প্রভু রামায়, আমি তো আগেই বলেছি এই সত্য রাবণের সঙ্গে আমাদের অনেক সাবধানে যুদ্ধ করতে হবে, নয়তো পরাজিত বলে স্বীকার করতে হবে। তাহলে তাই হবে মিত্র বিভীষণ, তাহলে বলো এই সত্য রাবণকে কি তার পরিচয় কেন আমার সমস্ত মানুষ সৈন্যগণের বন্দী করেছে? শোনান প্রভু রামায় ঠাকুর, আমি তার পরিচয় কিছু বলতে পারবো না। হ্যাঁ, তোমাকে তাই বলবো, সে যখন আমাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছে, সে হলো আমাদের একমাত্র শত্রু, আর শত্রু হিসাবে তার সঙ্গে আমাদেরকে যুদ্ধ করতে হবে। বেশ, তাই হবে মিত্র বিভীষণ। তাহলে আপনার কথা মতো, আপনার কথা মতো আমি নিজের হাতে অস্ত্র ধরে সেই বানরের সঙ্গে আমি করে বড়। এদিকে চারিদিকে লঙ্কাবাসী জনগণ, চারিদিকে লঙ্কাবাসী জনগণ, তার সমস্ত মানব সৈন্যগণের বন্দিত্বর খবর পেয়ে আনন্দ করিতে করিতে তারা এরা ভাবে দেখে আগমন করছে।
গায়ের সুখবর বাবুর মাই
আর কি হলো? কি হলো? আর কি করছে?
আর বচু বচু খাসি দেখো খান বাজাতে গায়ে বাবুর ভাই।
হরি বল, হরি বল, হরে রাম হরে রাম। কি বাবা? বলে বাবা, বলে রে সারা কথা বলি কোন দিকে গেলি রে? ওই সারা কথা, এই সারা কথা গেল রে বাবা। বলি বলে আই কি রে, দেখলি সারা বানরের অত্যাচার। বাবা, ঈশানা কি হইল রে? ঈশানা টাইগার গান রয়েছে রে, যেটা বড় দিনের কথা, সারা তোমার লোক সব নষ্ট হয়ে গেছে।
পানি লাগা রে।
রে সারা নাই মরে রে। আমি বলি বলে তুই ওই রকম বোতল করেছে। তাহলে আমার টাইগার গাড়ি একদিনের বাবা জীবন আমি দেখি নাই। বলে রে শোন, সারা তোকে যে বলেছিলি এক বোতল মদ এনে দিবি, তুই সারা শুনলি? বলে রে সারা তুই কবে মদ খাই? সারা তোর এখনো সারা ভালো করে দাম দেবে হয়ে যায়, আরে সারা মদ খাবে। বলে রে ওটা বাদ দে, তোকে বলেছিলি তুই ফেলেছি। বলে হ্যাঁ রে সবাই দিয়েছি। এইদিকে দেখ, আমার পিছন দিকে দেখ, এই দেখ, দেখ শালা এটা বোতল পুরো ভর্তি আছে। বলে রে শালা এটা তো আমি বলেছি, আর তো বলতে পারলিস না, দুই লোকেই খাবি। বলি না আমি খাবো না, তোর যখন মন হয় তুই খাই দে শালা বোতল গুলোকে খাই দে।
এই রে খা, খা, এখানে তোকে ভর্তি খা। কতদিনে তো মদ খাতে শিখেছিস তোকে দেখবো। বাহ বটে শালা আজকাল কত যুগ গেছে গো, শালা ভালো ছিল এখনো দুধ দাঁত গিলা বের হয় না, আর শালা মদ খাতে স্টার্ট করে দিয়েছি। তো বলি শোন, বলি রে, বলছে সত্যতে দাদা বড় করি সকল ঘুরাই গেল, এইবারে চলে আইলো কলকলি। এই জন্য দাদা আগেকার গেলে লোক গিলে একটু বুড়া হয়ে নিয়ে মদ খাইতো, এখন আর কেউ মানছে নাই। এতটুকু ছেলে গেলে দেখে তারাও বলছে বাবা আগে মদ খেতে, তো খাবে নাই কেনে? বলছে জন্মিলেও বোতল আর মরতে গেলেও বোতল। যদি বলবে কেমন? এই জন্যই বললো যখন মাই হয়ে গেল হসপিটাল দেখতে আগে স্যালাইনের বোতলটা খাইয়ে নিয়ে, তো সেটা একটা বোতল খাইল। আর যদি একটু বড় হইল তখন কোনো দোকানে যায় নিয়ে আর বলছে একটা ঠান্ডা বোতল, তাহলে সেও বোতল। তারপর যদি একটু বড় হইল তবে এবারে ধরে বিয়ারের বোতল। এই জন্য দাদা হইল বলছে সত্যতা দাপর করি সব ঘুরে গেল, এবার চলে আইলো কলকলি। যদি বলিবে কেমন? বলছে যদি সত্য যদি হয় এক, তাহলে তারপরে হবে দুই, আর তেতাই হবে তিন, আর কলিয়ে চার। তো দেখো একের পরে দুই না হয়ে একেবারে তিন চলে আইলো। বলছে সত্যের পরে তেতা মানে তিন, তো সত্যের পরে যদি তেতা হয় তাহলে দুইটা কোথা গেল? লুকাই গেল। তো এই জন্যই বললো সত্য তেতা দ্বাপর কলি সকল ঘুরে গেল, এবারে চলে আইলো দাদা কলকলি। যদি বলবে কেমন? তো যখন ছোটখাটো প্রমাণ দিচ্ছি, এই যে হইল তিন ছেলের মা, এই তিন ছেলের মা এখনো পর্যন্ত বুড়ি হয়ে গেছে, কিন্তু শাড়ি পরতে জানছে। এই নেঙ্গা বুড়ি হয়ে গেলে কেমন হবে ঘুরে বলছে। তো বলি তোকে লজ্জা শরম লাগছে না নাই? তোর মতো লোক গিলে তিন ছেলের মা গিলে দেখবে কি করে তোর ন্যাঙ্গা পরিহার ঘুরে বলছে। তো বলি হ্যাঁ গো, ওটা তো ঠিকই বললে। তো বলি কতদিন হয়েছিল সেই লকডাউনটা? বলে দু হাজার কুড়ি। এখন কত চলছে? দু হাজার পঁচিশ। তো বলি তোমার সেই পাঁচটা বছর কোথায় গেল? তোমাকে লকডাউনের কথাই বলেছিলি এবং বাবার বললো একটা ভালো লাল পাড়ের শাড়ি কিনে দেবে, তুমি তো দিতে পারছে নাই, আর এখন আমাকে বলছো যে ন্যাংটো পরিহার ঘুরে বলছে। তো বলো দেখি আমি ওখানে কি করবো? বলে হ্যাঁ গো, তুই এটা ঠিকই বলেছিস বাবা, ওটা তোর কোনো দোষ নাই। তো তখন শুন, ওই যে লকডাউনের সময় সকল দোকানগুলো বন্ধ ছিল, কোনো দোকান খোলা নাই। তবে এইবারে তো খুলেছে, এইবারে তোকে একটা ভালো শাড়ি কিনে দেবো, যেখানে বাজার একটা ভালো পাবো সেইখানে তোকে একটা ভালো বড় দোকান সবাই আর তোকে একটা শাড়ি কিনে দেবো, তারপরে তোকে ভালো। তাহলে ঠিকই আছে, আমিও সেই শাড়িটা পরে নেওয়ার কথা বলে একবার খাবার খাবার ঘুরে বলবো। বাহ, এইটাই হইল দাদা কলিযুগের বহুরা। এখন আর কেউ।